প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের সাত নম্বর ভবনে গভীর রাতে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে ছয় ঘন্টা পর। আজ বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম। এর আগে সকাল পৌনে সাতটার দিকে সচিবালয়ের সামনে ব্রিফিংয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক D G brigadier general Mohammad Zahed Kamal বলেন, রাত একটা বাউন্ন মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। একটা চুয়ান্ন মিনিটের মধ্যে আমরা আমাদের ইউনিট পৌঁছে যায় সেখানে। এ পর্যন্ত এখানে উনিশটি ইউনিট নিয়োজিত করা হয়েছে। তবে ফায়ার সার্ভিসের বড় গাড়িগুলো প্রবেশ করতে না পারায় কাজে বেগ পেতে হয়েছে বলে জানান তিনি। জাহেদ কামাল বলেন, সামনের গেট ভেঙে দুটো গাড়ি প্রবেশ করিয়েছি। ছয়, সাত, আট, নয় এই চারটি তলায় আগুন ধরেছে। রাতে আগুন লাগার পর কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো সচিবালয় এলাকা। সেনাবাহিনী, পুলিশ ও এপিবিএন সদস্যরাও পরে আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসের সদস্যদের সঙ্গে যোগ দেন। অনিবার্য অগ্নি নির্বাপনের কাজে পানির লাইন দিতে গিয়ে সচিবালয়ের সামনে রাস্তায় ট্রাক চাপায় আহত হন মোহাম্মদ সোহানুর জামান নয়ন নামের একজন ফায়ার ফাইটার। আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার সেখানে মৃত্যু হয় বলে জানান ফায়ার সার্ভিসের ডিজি। প্রিয় দর্শক, এখানে সেই ফায়ার ফাইটার যে ভাই মৃত্যুবরণ করলেন, অর্থাৎ শহীদ হলেন, আমি মনে করি এখানে পুলিশ বাহিনীদের অনেক গাফলতির কারণেই সেখানে তার এই আহতের ঘটনা ঘটে এবং পরবর্তীতে শাহাদত বরণ করেন। কেন বললাম প্রিয় দর্শক, এই যে সচিবালয়ের সামনে এত বড় একটা দুর্ঘটনা, হ্যাঁ, ওই সময় সেখানে কিন্তু অসংখ্য পুলিশ সেখানে ছিলেন, কিন্তু পুলিশ তাদের গাফলতির কারণেই ওই সময় রাস্তা সেখানে সচল ছিল, রাস্তায় গাড়ি চলাচল করছে, কিন্তু তাদের বড় ভুল হলো তারা কেন সেখানে গাড়ি চলাচল করতে দিবে, কেন গাড়ি আটকে দিল না এবং রাস্তা কেন বন্ধ করলো না। এবং পুলিশ এই রাস্তা বন্ধ না করার কারণে, গাড়ি চলতে দেওয়ার কারণেই এই সেই সোহানুর নামের সেই ফায়ার ফাইটার ভাই দুর্ঘটনায় আহত হলেন এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সে ভাই শাহাদাত বরণ করলেন। আমি মনে করি এখানে অবশ্যই অবশ্যই সুপরিকল্পিতভাবে সেখানে সচিবালয়ের মতো জায়গায় এই আগুন আগুন মানে তারা দিয়েছে, সচিবালয়ের মতো জায়গায় এরকম আগুন দিয়েছিলেন তারা। আমি মনে করি এখানে অবশ্যই কোনো সুপরিকল্প সুপরিকল্পিত প্ল্যান ছিল, কেননা এখানে ষড়যন্ত্রমূলকভাবেই হয়তো এই দুর্ঘটনা তারা ঘটাচ্ছিল। কেননা যদি এটাই না হতো যদি এটাই না হতো তাহলে সাত জায়গায়, চার তলায় সাত জায়গায় আগুন লাগার মতো ঘটনা তো এটা বিরল। কারণ সেই এত নিরাপত্তাহীন জায়গায়, এত নিরাপত্তা মুখর জায়গায়, হ্যাঁ, এভাবে আগুন লাগার তো কোনো প্রশ্নই আসে না। এবং হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না, যদি হয় ঠিক আছে, কিন্তু একটি জায়গায় থেকে তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সেখানে একটি জায়গা নয়, বরং সেখানে সাত জায়গায় এরকম আগুন লেগেছে। বিশেষ করে তথ্য উপদেষ্টা মোহাম্মদ জাহিদ হাসানের তথ্য উপদেষ্টা জাহিদ ইসলামের অফিসেই সবচেয়ে বেশি অগ্নিকাণ্ড হয়েছে এবং সেখানে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, এখানে আমি মনে করব অবশ্যই কোনো ষড়যন্ত্রের জাল সেখানে পোতা ছিল। প্রিয় দর্শক, আমরা দেশবাসীর পক্ষ থেকে জানাতে চাই, যারা এই সমস্ত কাজ করছে অবশ্যই অবশ্যই তদন্ত সাপেক্ষে তাদেরকে বিচারের আওতায় এনে কঠিন শাস্তি দিতে হবে এবং রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে গ্রেফতারের জরুরি জোরদার ব্যবস্থা গ্রহণ করতে হবে।